কাঁচা রাস্তা কি ভ্যান চালান যায়?
কেন ওইটা ডেংগু কাদের না? হ খারাপ ডেংগু কাদের, তোমার হাতে কি আমি দুষ্টম কি করতাছি, তোমার কামে যাম বন্ধ করে দিমু।
আমারে কেন কান্দাইলি কৌছে? হ ভাই, এলাম বাড়তে তিনি এখানে পেশা হইল, সারাদিন তো রইছে, পেশা পাবো না মনে করে ডায়াবেটিস ভাব কইরা জমবো।
ডেংগু কাদের এবার বুঝবি কত ধানে কত চাল, খালি কাম নেই থাকো, আমার খোঁজ নেওয়াই নে থাকো।
ডাব খাওয়ার না গো, শরীর কষে হয়ে গেছে গা, বুঝতাছি না। যাই এ তাই না তো লোকে। ওরে বাবা, কিরে কিছু দেহিও না। ওরে বাবা, এটা পেট সাফ করলাম দেখে কি ভূতে টাইনা ধরলো নাকি রে? ওরে বাবা, গাড়ি আয় না কে?
কামে যাবা নে? হ্যাঁ তুমি আমার প্রতি খেয়ালই দাও না, তোমার ভূতে টাই না ধরে না, এই সুমি ভূতে ধরছে।
আই কেন গাড়ি তো ঠিক আছে। হ্যাঁ ওরে বাবা, এবার কে? আরে বাবা রে বাবা, মরছি রে বাবা, কেমন জায়গায় পেট সাফ করবার বলছিলাম রে বাবা। ভূত বাবা, ভূত বাবা, আমার ভুল হয়েছে রে পেট সাফ করবার লিয়ে, আর জীবনে পেট সাফ করলো বাবা। এই যে কান ধরছি, তুই আমার গাড়িটা সাইরা দে বাবা, সাইরা দে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কোনো তো কাম হইতাছে না। উহ উহ এই জোরে, এই আরো জোরে, আরো জোরে।
কাম হবে না, আই গাবো না, যাইব না,
ওরে শয়তানি, তোমারই রে কাম। আরো আমি আরো ভূতের কাছে মাপ চাইলাম, ক্ষমা চাইলাম। আরে শয়তানি, আমি আইতাছি।
দাঁড়া পারবা না,
আরে খারা আইতাছি, খারা কইতাছি, আরে খারা খারা।
পারবা না, দাঁড়া পারবা না।
কিসে দাও দেখে
আরে দাও আই কি, এটা শুনবার চাইলাম না। ও জানেন আমি ব্যান নিয়ে বাড়াইছি, ও ব্যানের মধ্যে হলো দড়িতে হলো গিরু দিয়ে গাছের নাকি বান্ধা থইছে।
ও তার মানে তোমার ব্যানগেরি এই শয়তান সেরি গাছের নাকি বেঁধেছে যাও, সেই জন্য তো দাওয়াই নিয়েছাও।
তাইতেই তো আর যাওয়াইতাছি জানেন, ইটটা একটু পরিশ্রম করাইছে আমার দে। আমি আর ভূতের কাছে মাছ চাইছি, ও কিলকিলে গেলে আসে।
এই ওই ছিলাই যা করলো সত্য, ওর ব্যানগেরি তুই গাছের নাকি বেঁধে রেখেছিলি কে?
হ হ হ,
আবার ঠান্ডা আবার গায়ে হা হা বেতা মাছে না লাশ আর কে। এই ওর ব্যানগেরি কামে যাবে না, সেই ব্যানগেরি বেঁধেছে কে?
ও আমার হাতে কয়দিন ধরে দেখা কর না।
তার মানে ও তোর নাকি কদিন ধরে দেখা করে না?
না,
আই
ওরে বাবা, আগে কে শোনা শোনা বুঝছি, আইসক্রিমের বগলে মাছ গেছে। মানে বড় বড় বগলে মাছ থাকলে যাবে মাছও বড় হয়, তোমরা দুজন ওই ভাই কালেকশন আছে।
আপনি বোঝেন না কালেকশন কি খালি নাইন, কারেন্টের যে বাজে মন করেন নাইন আছে না, এতে এবার নাইন।
হ্যাঁ ওই হালার হালা, কারেন্টের লাইন যদি থাকে তাহলে খালি সুইচের মধ্যে টিভি দিলেই তো বাতি জ্বলে ওঠে, তাহলে আবার রাগ করস কে?
অনেকে কয়দিন ধরে আড়ি ধরছি তো নাইরে রাগ করে অনেক কথা কই না দিকে শয়তানি করে।
ও তার মধ্যে ভালোবাসার মধ্যে অভিমান বেড়েছে, কয়দিন ধরে দেখা করে না,
হ্যাঁ
5-6 দিন ধরে।
সেই জন্য না রে ব্যাংকের কাছে নাকি পাইন দে একবারে ওরা টাঙ্গাইল যাওয়া বন্ধ করছা।
এই যে শোনা, এই যে শোনা, রাগ করে না, না আর তোমার নাকি আর এবার কাম করব না কোনদিন, তোমার নাকি রেগুলার দেখা করবো আমি।
হ্যাঁ
কি কর
সত্যি?
হ্যাঁ
এই বেসরমের বাচ্চা, একবার এই নিয়ে বাসর করে হান্দা।
আরে ভাই আপনি বুঝেন না কে?
আমি একটা মুরব্বী মানুষ, আমি এনে রয়েছি, আমি তোকে রোমান্টিক কথা হুন বা রয়েছি, আর কোনদিন তোমার লাগে করব না, মনে হয় যে একবার বাসর করে হান্দা।
আরে রাহেন, বাসর ঘরে যাওয়ার আগে আপনার হইলে উহিল দিব, আপনি হইলে আমার উহিল আব্বু হবে
এই হালার করে হালা, আমি কইলাম তোর ভাই তুই আমার কাছে উহিল দিব, হালার ই জানি কঙ্কার গেতর জানি কঙ্কার, দুই সেরি হুন থাকবারে সেরিও গেতর সেরাও গেতর, গেতরে রান্ধে গেতরে খায়, গেতরে যায় গেতরে তাঁতিয়ে বানায়।
তো।